গুড ইভিনিং বন্ধুরা, শুভ জন্মাষ্টমী। তো দেখো বন্ধুরা, আজকে এখান থেকে আমি ভিডিওটা স্টার্ট করছি বিকেল থেকেই। তো দেখো আজকে হচ্ছে জন্মাষ্টমী পুজো বাড়িতে, মানে আমার কাকা শ্বশুরের বাড়িতে। তো আমি এইদিকে রান্না বসিয়েছি খিচুড়ি আর একটা লাবড়া, মানে পাঁচ তরকারি রান্না করব, আর গোবিন্দভোগ চালের খিচুড়ি। তো বন্ধুরা এবছর তো আমাদের কালা আসুজ আছে, ওই জন্য আমরা পুজোর দিকে কোনো কিছু লাড়বো না। তো আমার মা এসছে আর আমার কাকা শ্বশুরের মেয়ে মানে ননদ, ওরা দুজন মিলেই পুজোর যা কিছু ভোগ ভাজা, পুজোর ঠিক করা সব দুজন মিলেই করবে। তো এই দেখো আমি এখানে পাঁচ তরকারি সব আনাজ ভাজা হয়ে গেছে। আর এই দেখে দেখো আমার মা তালের বড়া, লুচি এসব বানিয়েছে। আর এই দেখো আমার ননদ এখানে ফল কাটছে, সমস্ত ফলগুলো কেটে রেডি করছে। ঠাকুরমশাই চলেই আসবে, 4টের সময় ঠাকুরমশাই আসবে। এখন মোটামুটি বাজে 3:30 ঘড়িতে। তো আমি ওইদিকে খিচুড়ি রান্না করছি আর এইদিকে আমার ননদ পুজোর ঠিক করছে। তো পুজোর অনেক কিছুই জোগাড় যন্ত্র থাকে এই জন্মাষ্টমী পুজোয়, তালের বড়া, লুচি, পায়েস সমস্ত কিছু বানানো। তো দেখো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর এই দেখো এটা হচ্ছে কৃষ্ণ আর রাধিকা, কত সুন্দর সাজানো হয়েছে দেখো। আর এখানে আছে এই ছোট একটা কৃষ্ণ আর রাধিকা আছে, এটায় পুজো হবে। তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। বাকি সমস্তই জোগাড় যন্ত্র সব হয়ে গেছে, ফলটা কাটা হলেই হবে। তো এই দেখো ঠাকুরমশাই চলে এসছে। তো ঠাকুরমশাই এসে সব ঠিকঠাক করে নিচ্ছে। আর আমি এদিকে একবার করে রান্না করছি, একবার করে ঠাকুর ঘরে আছি। তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো। আর এই দেখো এখানে আমাদের পাড়ার কিছু জন আসে পুজো দিতে। আর আমরা এইদিকে যাদের পাড়াতে সব প্রসাদ দিতে হবে ফল টল কেটে প্যাকেট রেডি করছি। মানে প্যাকেট রেডি করে থাকলে মানে পুজোর শেষে প্রসাদটা দেওয়া খুব সুবিধা হয়। তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর যদি নতুন কোনো বন্ধু আমার ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবে, তাহলে আমি যখনই নতুন কোনো ভিডিও পোস্ট করবো তোমাদের সামনে পৌঁছে যাবে। তো দেখো এখন আবার রান্নাঘরে চলে এলাম, একবার করে ফল কেটে আসছি, একবার করে রান্নার দিকটা দেখছি। তো আমি প্রথমে এই দেখো আমার পাঁচ তরকারি রেডি হয়ে গেছে। আর এইদিকে এসছে আলতা পরাতে, প্রত্যেক বছরই আসে আলতা পরাতে। আর এই দুটো দেখো আমার ভাইজি, মানে আমার দাদার একটা ছোদ্দার মেয়ে, একটা বদ্দার মেয়ে। তোমরা শর্ট ভিডিওতে দেখেছো, অনেকগুলোই শর্ট ভিডিও করেছি ওদের নিয়ে। তো এখন আলতা পরাচ্ছে ওদেরকে, তো আমরাও পরেছি আলতা, ওদের পরা হোক তারপর আমি পরবো। মানে যা বাকি যারা সবাই থাকে তো এই দিন আলতা পরাতে আসে। আলতা পরা মাসি আমাদের নাপিত বউ।
তো বৃহস্পতিবারেও আসে, আর এরকম পুজো আচরা হলে পরিয়ে দিয়ে যায় আলতা। তো আলতা পরে নিচ্ছি। আমরা উপোস আছি, কিন্তু আমরা অঞ্জলি দেবো না বা আমাদের নামগোত্র ধরে পুজো হবে না এবছর, কিন্তু আমরা উপোস থাকবো, একদম পুজো হবে তারপরেই আমরা প্রসাদ গ্রহণ করব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। আর আমার শ্বশুরমশাইরা হচ্ছে তিন ভাই, এটা হচ্ছে আমার ছোট শ্বশুর, মানে আমার শ্বশুরমশাইয়ের ছোট ভাইয়ের বাড়িতে পুজোটা হয়, মানে আমাদের পাশাপাশি বাড়ি। এটা হচ্ছে আমার কাকি শাশুড়ি। তো আমরা তো আমাদিকে সবাই মিলে জোগাড় যন্ত্র করে এই পুজোটা করতে হয়, কারণ এই পুজো একা কোনো দিনও সম্ভব নয়। সবাইকে হাতে হাত মিলিয়ে জোগাড় করতে হয়, কেউ রান্নার দিকটা দেখে। আর প্রত্যেক বছরই কি বলতো, মানে নিরামিষ রান্না অর্ডার দিয়ে আনা হয়। আর এই বছর মানে আমাদের যেহেতু কালা আসুস, তাই বেশি লোকজনকে বলা হয়নি, আমাদের বাড়িতে বাড়িতেই পুজোটা হচ্ছে ছোট করেই, ওই জন্য বাড়িতেই আমি খিচুড়ি আর পাঁচ তরকারিটা রান্না করলাম। আমরা মানে পুজোর শেষে রাত্রেবেলায় ওই গোবিন্দভোগ চালের খিচুড়ি আর এসবই আমরা আহার করি প্রসাদ খাওয়ার পরে, মানে আমরা প্রথম থেকে যেটা করে আসছি সেটাই করি। তো এবছর বাইরের কাউকে সেরকম বলা হয়নি, ওই জন্য মানে আমরা নিজেরাই নিজেদের মধ্যে করে নিচ্ছি। অন্য বছর অনেক অনেক লোকজন আসে, সব বলা হয়, তো এবছর খুব একটা কাউকে বলা হয়নি। তো এই দেখো আমার কাকি শাশুড়ি আলতা পরে নিচ্ছে, আমি পরে নিলাম, তোমরা তো দেখলে। আর এদিকে আমার খিচুড়িটাও আলতা পরতে পরতে রেডি হয়ে গেছে। এখন শুধু ছোঁক দিয়ে দিই, নারকেল ভাজা দিয়ে ছোঁক দিয়ে দিলাম, গোটা জিরে আর শুকনো লঙ্কা দিয়ে লাস্টে ছোঁক দিয়ে দিলাম। তো এখন ঢাকা দিয়ে চলে যাব। এদিকে দেখো সবাই মিলে আমরা মানে প্যাকেট করতে শুরু করেছি। তো দেখো খুব আনন্দও হচ্ছে, মজাও হচ্ছে। এই দেখো মানে পাড়া প্রতিবেশীদেরকে প্রসাদ দিতে হবে, তো ওই জন্য প্যাকেটগুলো রেডি করে রাখি আগে থেকে। তারপর এগুলোকে মানে পুষ্প ঠিকই দেওয়া হয় পুজোর, রেডি করা থাকলে না প্রসাদটা দেওয়া খুব সুবিধা হয়। আর এই দেখো এদিকে ঠাকুরমশাই পুজোর বসে গেছে, পুজো আরম্ভ হয়ে গেছে। এখন প্রায় ঘড়িতে 4টে বাজে। তো এবছর জন্মাষ্টমী রাত 10টা অবধি থাকবে। তো যে যখন যেমন নিজেদের সুবিধা অনুযায়ী সবাই পুজো করাবে। তো আমাদের হোম যজ্ঞ সবটাই হয়, তোমাদেরকে সবটাই আস্তে আস্তে দেখাবো। গীতা পাঠটা আজকে দেখাবো না, আমি অন্য একটা ভিডিওতে তোমাদের সঙ্গে গীতা পাঠটা শেয়ার করব। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তো ঠাকুরমশাই তো পুজোয় বসে গেছে, আর এই পুজোটা একটু দেরি হয় হতে। আর এই দেখো সবাই, এটা হচ্ছে আমার মা, আর এটা আমাদের পাড়ারই এক দিদি। সবাই ওরা আসে পুজো দেখতে। আমার বাবাও এসছে, আর আমার দুই ভাইজি এসছে। তো এবার দেখো ঠাকুরমশাই হোম করবে, কিছুটা পুজো করে নিল, এবার হোমের জন্য রেডি করছে। তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থাকো বন্ধুরা। তোমাদেরকে জন্মাষ্টমী পুজোটাই শেয়ার করলাম।
আর এখানে দেখো কৃষ্ণা আর রাধিকাকে কত সুন্দর ড্রেস পরিয়ে সাজানো হয়েছে, দেখছো? প্রত্যেক বছরই এরকম করে সাজানো হয়। আর নিচেরটা হচ্ছে লক্ষ্মী নারায়ণ। আর কি বলতো, আমার কাকা শ্বশুরের একটা ছেলে একটা মেয়ে, তো ছেলে চাকরি সূত্রে বাইরে থাকে, ওই জন্য ছেলে আসতে পারে না প্রত্যেক বছর। তো একটু পুজোর দিনে তো মন খারাপ হবে সবারই, ছেলে বউ আসতে পারে না, নাতি, তো কিছুই তো করার নেই, অত দূর থেকে একদিনের জন্যে আসা। ওই জন্য কি বলতো বন্ধুরা, ওদেরকে যে বছর আসতে পারে না আমরা ভিডিও কল করে মানে আরতি পুজো সমস্তটাই আমরা ওদেরকে দেখাই। তো তোমাদেরকেও আজকে দেখাবো। আমার যাকে তোমরা আগে দেখেছো অনেক ভিডিওতেই, তো যে যা দেওরকে আমরা পুজোটা পুরো পুজোটাই শেয়ার করব, মানে ভিডিও কলের মাধ্যমে দেখাবো। তো তোমাদেরকেও আমি দেখাবো, দাঁড়াও তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো। তো ঠাকুরমশাই তো হোম করতে শুরু করে দিয়েছে, হোম যোগী। এরপরে মানে বই পড়বে, অঞ্জলি হবে। তো এই দেখো ফোনটা দিল, তো আমার যাকে দেখানো হচ্ছে পুজো, হোম যজ্ঞ দেখানো। ওরাও কিন্তু উপোস করে আছে, কিচ্ছু খায়নি, পুজো কমপ্লিট হবে তারপরে ওরা খাবে। ওই জন্য ওদেরকে পুরো পুজোটাই আমরা ভিডিও কলের মাধ্যমে মানে দেখাই। যা থাকলে খুব আনন্দ হয়, আমরা দুই যাই মিলে খুব বেশ সাজুগুজু করি। আর এবছর তো অঞ্জলিও দিতে পারবো না, ওই জন্য খুব একটা সাধারণ একটা শাড়ি পরেই আছি। আর অন্য বছর দুই জায়ে মিলে গহনাগাটি পরি, শাড়ি পরি, খুব সুন্দর করে সাজুগুজু করি। তো এখন হবে আরতি বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো আরতিটা।
ওম খড্গং গন্ধায়ং সর্বগন্ধর্বায় গন্ধে নমঃ। ওম কাপলার্চনদেবায় নমঃ। ওম কালিকং গৌরী মহামেরু ভূষাং
দেবতা
দশস্তন্নস্তস্য যদিও লোকবিলোক ওম পূর্ণহমং যশসে জুহোতি যোগং স্মৈ জুহতি হস্যৈ দদামি বরণে পরং বরং যশনে ভামি লোকে সাহা।
তো এই দেখো আরতি পুরো কমপ্লিট হয়ে গেল। আর তোমাদেরকে দেখাচ্ছি, এই দেখো আমার যা আর দেওর, ওদেরকে ভিডিও কলের মাধ্যমে পুজোটা পুরোটাই দেখালাম। ওরা দিল্লি থেকে বসে পুজো দেখছে, বাড়ির পুজো। ওদের বাড়ির পুজো, ওদেরও মন খারাপ, ওরা ওখানেও পুজো করেছে, গোপাল কিনেছে, তো ওখানেও ওরা পুজো আর্চা করেছে, কিন্তু বাড়ির পুজোটা খুব ধুমধাম করে হয়। তো ওরা এই বছর আসতে পারেনি, ওদেরও মন খারাপ, আমাদেরও মন খারাপ, কিন্তু কিছু তো করার নেই, অত দূর থেকে প্রত্যেক বছর তো আসতে পারবে না। ছেলে স্কুল কামাই, অফিস একদিনকার জন্য। তো এখন এই দেখো অঞ্জলি হচ্ছে, আমরা তো কেউ অঞ্জলি দেবো না, ওই জন্য যারা অঞ্জলি দেবে, মানে আমার ননদ, কাকা শ্বশুরের মেয়ে, আমার মা সব উপোস করে আছে, ওরাই অঞ্জলি দিচ্ছে, আমরা বাইরে আছি। তো দেখো আমরা সবাই বাইরে বসে আছি। এই যে দুষ্টু মিষ্টু আমার ভাইজি, এই দেখো এটা আমার ছোদ্দার মেয়ে। আমরা অনেক শর্ট ভিডিও করেছি ওরা আসার পরে ওদেরকে নিয়ে। ওরা জানে পিসিমণি ভিডিও বানায়, তো এই বলবে কখন ভিডিও বানাবা, কখন ভিডিও বানাবা। এই দেখো দুটোতে, ওরা তো বাচ্চা, ও এক সস্ত বসতে পারছে না। তো এই দেখো পুজোর শেষে এখন পুজো কমপ্লিট হয়ে গেছে, এখন সবাই সধবাদেরকে সিঁদুর ঠিকিয়ে দেওয়া হচ্ছে। তো গীতা পাঠটা আমি আজকে শেয়ার করলাম না, অনেকটা বড় হয়ে যাবে ভিডিওটা, অন্য একটা ভিডিওতে আমি গীতা পাঠটা শেয়ার করব তোমাদের সঙ্গে, কেমন বন্ধুরা? আর আমরা এখন পুজো হয়ে গেছে, এখন আমরা সবাইকে প্রসাদ দেব। প্রসাদ টসাদ দিয়ে। আর এইদিকে দেখো আমাদের পাশের বাড়ি, এই দেখো এরা যমজ ভাই বোন, এদেরকে প্রত্যেক বছর কৃষ্ণ আর রাধিকা সাজিয়ে নিয়ে আসে ওর মা, তো তাই ওরা চলে এসছে। পুজো শেষ হয়ে গেছে তারপরে, তো তোমাদেরকে সেটাও শেয়ার করলাম। দেখো কত সুন্দর লাগছে ওদেরকে, একদম নাড়ুগোপাল আর একদম রাধিকার মতো। তো ওরা রোজ প্রত্যেক বছরই ওর মা নিয়ে আসে সাজিয়ে। তো ওদেরকেও একটু ঠাকুর ঘরে বসিয়ে আমি ছবিটা শেয়ার করলাম তোমাদের সঙ্গে, তোমরা কমেন্ট করে বলবে ওদেরকে কেমন লাগছে। আমাদের তো খুবই ভালো লাগছে, ওরা রোজ প্রত্যেক বছরই আমার ভিডিও তোমরা দেখলে বুঝতে পারবে। তো এই দেখো আমি এখানে সবার জন্য প্রসাদ রেডি করছি, যারা উপোস করে আছে ওদেরকে দিয়ে দিই, আমরাও উপোস করে আছি। তো বন্ধুরা আজকের মতো এইটুকুই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।